ওই শালার এক ত্যাগ কি তোর মোর মা কি তা তোর মাইয়া তুই দেখা, তা তুই দেখা কোটে রে বেরসল,
মোর মাইয়া না, মোর মাইয়া মুই দেখাম, তোর মাইয়া মোর মাইয়া দেখাও। ওরে রে মাইয়া, মোর মাইয়ার নাম নাই আছে না, মোর মাইয়ার নাম আছে কোটে রে আই সুতি।
তোর মাইয়ার নাম নাই কি? ওর বেরসলের নাম হলো আইসুদি, মোর বেরসলের নাম হলো সকিনা।
এটা কার কোন মাইয়া আইছে তার
আপনি আসে হারা ভাগ করে নেবো।
আসি ভাগ করে নিলাম।
হ্যাঁ ওই রে ওই
আই সুতি,
এই মরার হওয়ার মাছ মারি গেছে,
সকিনা, হ্যাঁ
অনেক করে গেছ।
এই মরার হওয়ার এখনো নাই।
ওই চল আজ গম ধরি
ওই বুড়ার গম ধরি গেছে।
আই যে হামার মা
হ্যাঁ বাপ।
আইসো, তোরা একদিন হামার কোথায় আইসো।
আই সুতি,
আই সকিনা,
ওই এটা তোর বউ আসিন রে শালা,
আরে মুই একটা হাত লাগালাম পাকো
তোর মাইয়া।
I দে ভালো তো আছো।
আই দেখেন ভালাই আছে, তুই তো পান তো কালে গাহে গাহে খালি।
এই শোনো কাউকি, ওইটা তোমার ওয়াশিং হবে।
হ্যাঁ ক কেন তো ওয়াকিং রে তোর তো আসলে ভূত। ওরে আচ্ছা হারা তুই মাইকে কেন তুই কে সামনে বসিয়ে।
শোনো কান্তি,
হ্যাঁ ক ক গেই ন এরাও যাই নাই।
শোনো মাছ মারিতে গেলেন মাছ
আই দুজনে একসাথে যাবে।
আরে খলাই গিলা চাইছে, খলাই, এ খলাই চাইছে।
ফলা
হ্যাঁ আই হয় হয় আই তো ঘরে কে আনছিস তুই?
ওই থাকিস।
এ এ তুই বাকি জানি নাই রে।
আয়া হুস হুস করে কথা কবে।
আই দেখেন দেখেন এ ভাই এ ভাই মোর মাইয়া বলি আমি কয় বেলায় তোমার আমার বাটি টানে নাই।
আই দে
এ ভাই হ্যাঁ আনছে।
ও মাইয়া,
মারবা।
হ্যাঁ
শোনো কাঙ্কি,
আজকে মুই তোর সাথে পার্টি বাপ।
না না
তুই মোর মাইয়া কেন মাইয়া গো?
I দে
এ ভাই ঘুরে বি মাইয়া ওই কে ভাই মাইয়া হবে কি বেটা সো।
বেটা চলে মাইয়া
I দে
এ ভাই হ্যাঁ কি
না ঘুরে ঘুরে কেন ঘুরে
এই দিকে তুই করে করে ঘুরছিস রে?
আয়া একটি এসে তোমার সঙ্গে মোর গল্প আছে।
হ্যাঁ
ওরে ভালো
ওই দাদা রে, এক কালা কুলটা হোক মোর মানান আছে।
হ্যাঁ
আমার চুলকানি পালায় না তোর জন্য,
কেন মুই কি করবি তোমার?
মারবা।
হ্যাঁ
তোর জন্য মোক পানি ক্যামেরা গুলো খুব ধরে।
কেন তা কি হয়েছে তা?
এই এই তোমার ঠেয়ানো সার্কাস নেই।
কি আর মু ছাই দিয়ে গা ঘষতে।
ও
আই দে শোনো কাঙ্কি, তোমাকে একটা গেঞ্জি উঠি পার নাই।
কি কি আরে কেন কেন দেশে ডুবিলে তো
ওই দুটো সব ফেলে ফেলে না গেছে।
মুই আই আর তো ছায়াটা আনি না কেটে হয় কই হয় I এই তো ছায়াটা না মুই এটা তুই বাদে
I I
তা সে আটা তোমাকে দিবে।
কি
ওই বেটা মাইয়ে সব পিন্দিস, তুই মাইয়ে ছায়া পিন্দিস।
হ্যাঁ মুই বদল বদল করে হারা পিন্দি।
পালা মাইয়ে পেলাম তুই কিনি দিয়ে যাস।
এই
ওই এ জানে না যে একটা নিলে আমার সবার হয়।
এই শোনো, সামন দেবে কি হবে গো?
হ্যাঁ তোর কথা না নন্দুয়া হইবে।
দেওয়ার ওই দেওয়ার হইবে।
ওই যা হয় দেওয়ার হইবে। হ্যাঁ
মুই মুই তোমার নিজের লগত
হাত ছবেন না।
ওই হাত ধুবেন না আমার।
হ্যাঁ শোনো,
কি না
তোমাকে কইলেন তোমার শেয়া পেন দেন, আমার সেই মিল।
সে আহা
হ্যাঁ ও দেখা পাইছিস আমার মিলনটা।
হ্যাঁ
এত তুই সাথে করে সব
হ্যাঁ
মারে
ওই শালা কালা কুমড়া
মন নাই তোমারে, মন নাই মিল।
কাই এ তুই আমার মতো কুমা খাসিনি? এই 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 সারাদিন না আধা কৃষ্ণ আধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
ওই ওই কৃষ্ণ মুই আধা।
ওই রাধা
ওই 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 মুই কৃষ্ণ নয়।
আর শোনো, ওটা কথা কেন উঠে আসে জানেন?
কেন?
আমাদের মশিয়া মা পেন্দে।
হ্যাঁ ওই জন্য কইছিলু রে পাগলা।
হ্যাঁ
এই শোনো, এই এতে এসো, এই দে এতে এসো তো।
ভালো করে সম্মান দিয়ে কথা কইস, ছোট ভাইয়ের বউ সম্মান দিয়ে কথা কইস।
হ্যাঁ তো খানা তো তুই পাসা
তুই পাশতে আছিস।
তুই এতে কেনে আইসো না, তোরা খসিরা খান দিছা টপ করে আইসো আমার পাশে পাশে।
এখন দিছি তো।
চল হাই
এই মান মারিবে যাও
এটা করে যাচ্ছে না এখন তাকে আমি কিছুতে যাবেন না।
আমার।
হ্যাঁ নাচি শুনতে হেরি শুনতে যাবেন না।
এ তুই আমার জানিস হ্যাঁ জানিস না?
আমি জানো চালু ভাই শিখেছি আর তুই শিখে দিচ্ছি।
তো তোমার একটা দরকার।
এই শালা
তোমরা দুই ভাই যদি না পারেন তোমার বউ যদি
হ্যাঁ আজান তোরা না পারবে।
আই দিদি পারিবি।
হ্যাঁ হ্যাঁ ওরা খুব পায়, ওরা অনেক কয়টা করে ডিম পারে।
হ্যাঁ ভালো পারে তো।
ও দিদি
হ্যাঁ হ্যাঁ আমোদ।
আইতে ভাইবা তোমাকে দেখিয়ে না মোর মনটা সেই খুশি।
হ্যাঁ হ্যাঁ তোর তো মন আজ তো উঠলে সব সময় সব সময়।
সব সময় সব সময়।
বাই বাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে এইটা দাও না।
ওই ওখানে শুনুচ্ছে
আরে না ডেলিটা তো হয়নি নুরে।
আর মাটির ফেলে নিবে না যাচ্ছি।
এই ভাই বদল করি নে, তুই তাহলে বালতিটা নামে। হ্যাঁ
মুই দড়িরও পায়।
শালা নাম সিরিবি।
মানে
আ আই দেখেন। আই না আই না মুনি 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 মুনি।
বাই
এই এটা তোমার নদী পার যাইবেন।
হ্যাঁ তা নাও অনেক কইতে কইতে যাও।
যাও চলো।
হ্যাঁ নাও আর যাও।
বাই মোর মনটা
হ্যাঁ মোরও তো মন যা কবার পাবে। ওই এটা তো তোর মাইয়ার রে।
তোর মাইয়ের মুই,
ওই তাহলে মুখ এইটাতে।
তোর মাইয়ের মুই নাও।
ওই এই চালা এ এ দেখা পাচ্ছি না তোর মাইয়ার ভোজের মতন গোড়া।
এই এটা কি কিছু বলবেন তোমরা আমার
হ্যাঁ হ্যাঁ নে ক। হ্যাঁ যাও।
ওই দিদি দেখো আছে।
না আইতে আই
ওটা কেন নিছিতে?
এইটা নিবে না রে, গোড়াটা বসে দিয়ে রে না তাহলে রে।
আইতে বাই আমার মনটা কি কথা জানেন?
হ্যাঁ কি কথা অল্প না কই
শুনিবেন অল্প না মিস্ত্রি এক।
না ক।